শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গোটা রাজ্য থেকে TRIPURA মধ্যশিক্ষা পর্ষদের প্রথম দশ জনের মধ্যে এসসি ক্যাটাগরি যারা রয়েছেন তাদের নজন ছাত্রছাত্রীকে ডক্টর বি আর আম্বেদকর স্বর্ণপদক ও মেধা পুরস্কার হিসেবে পঁচিশ হাজার টাকা সহ গোল্ড মেডেল তুলে দেওয়া হয় তাদের হাতে। শনিবার রবীন্দ্র ভবনে আনুষ্ঠানিকভাবে পশ্চিম জেলার বিভিন্ন স্কুলের মধ্যে এসসি ক্যাটাগরিতে ষাট শতাংশ নাম্বার নিয়ে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা এই পুরস্কার লাভ করে। অনুষ্ঠানের উদ্বোধন করেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব বি এস মিশ্রা এবং দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা।
উদ্বোধনী সঙ্গীত। এবারে এবং সার্টিফিকেট দিয়ে পুরস্কৃত করছি পুরস্কৃত করছি সুমিত্রা দাসের পুরস্কার রাশি। তৃষা দাস অনুপস্থিত রয়েছেন। তৃষা দাস বৃন্তক শিক্ষা নিকেতন উপস্থিত রয়েছেন। সৌম্যদীপ রয়।
পুনর্বার সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে আবেদন রাখবো এবং গার্জিয়ান যারা আছেন আপনাদের কাছেও আবেদন রাখবো, সরকার থেকে যে স্কিমগুলি বরাদ্দ করা হয়েছে এই স্কিমগুলি সম্পর্কে আপনারা জানবেন, আপনারা সচেতন হবেন এবং যে সময়ের মধ্যে আপনাদেরকে এইগুলি প্রদান করার জন্য বলা হয়, ডকুমেন্ট সাবমিট করার জন্য, অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য বলা হয়, সেই সময় আপনারা অ্যাপ্লিকেশনগুলি সাবমিট করবেন। এই যে আজকে মেরিট অ্যাওয়ার্ড আমরা দিচ্ছি, আমরা দেখেছি যে পরিমাণ স্টুডেন্ট পাস করেছে পুরো স্টেট থেকে, সেই পরিমাণের স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লাই করেনি, কোনো না কোনো জায়গাতে কম রয়েছে। তাহলে তারা কেন কম থাকবে? যদি অ্যাওয়ারনেসের ব্যবস্থা থাকে, কম থাকে, আমাদের দপ্তরকে অনুরোধ করবো তার এটার অ্যাওয়ারনেস বাড়াতে হবে। স্কুলে স্কুলে যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারাও যেন দায়িত্ব নিয়ে ছাত্রছাত্রীদের সেটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে, সেই জায়গাতে সবাইকে দায়িত্ব সহকারে কাজ করে এগিয়ে যেতে হবে।